Hello everyone, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরাও খুব ভালো আছি। আজকে একটা চিকেন দিয়ে মটরশুঁটি দিয়ে রেসিপি বানাবো, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আগে দেখতে পেলেন চিকেন ও মটরশুঁটিগুলো সব কেটে রাখা হয়েছে। আমাদের কড়াইয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজ, আলু, টমেটো, মটরশুঁটি সব একসাথে দিয়ে ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে প্রথমে আস্তে আস্তে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওতে যারা চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন, চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে থাকবেন। আমরা এখন মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে, হলদি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন হালকা হালকা করে মশলাটা কষিয়ে নিতে হবে। হালকা হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এখন মশলাটা। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা দেখে। আপনারা বাড়িতে তৈরি করুন এই রেসিপিটা। মশলাটা ভালোই গ্রেভিটা হয়ে এসেছে আমার এখন। তার মধ্যে কিছু 500 গ্রাম চিকেন আমি দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। প্রায় এখানে সবই হাড়ের পিস আছে। হাড়ের পিসটা ট্রাই করবেন, খেতে টেস্টি হবে, খুব ভালো লাগবে খেতে আর সুন্দর টেস্ট হবে। আর আমরাও গ্রেভিটা বানিয়েছিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর এখন ভালো করে মিক্স করে এখন প্রায় 15-20 মিনিট ভালো করে এটাকে পাকিয়ে নিতে হবে। ভালো করে গ্রেভিটা, মশলার গ্রেভিটা ভালো করে বানিয়ে নিতে হবে। এখানে খুব সুন্দর হয়েছে দেখতে স্ট্রাকচারটা। প্রায় 10-15 মিনিট ভালো করে এটাকে কুক করতে হবে। এখন মশলাটা আরও ঘন হয়ে আসবে। তার উপর কিছু মিট মশলা ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। লাইক অ্যান্ড
अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।